আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নামটা পরিচয়টা যদি একটু,
আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম।
আপনার খামারের নামটা প্লিজ।
খাবার হচ্ছে রুবিয়া ডেইরি ফার্ম, স্বর্ণা মেডিকেলের সামনে, সাদা ব্রিজ রোড, হাজি সুপার মার্কেটের পিছনে।
আপনার খামারটা আগে কোথায় ছিল?
আগে ছিল হচ্ছে আসাননগরে, পারালমনাং আসাননগর।
আশানগর। কতদিন হলো এখানে আসছেন?
এখানে এসছে দুই বছর মতো হচ্ছে, দুই বছর।
দুই বছর হয়ে গেল, দেড় দেড় থেকে দুই বছর। আচ্ছা, আপনার খামারে এখন গাভী আছে কতগুলা?
গাভী, বড় গাভী আছে সাতটা।
সাতটা। সব থেকে বেশি দুধ হয় কোন গাভীটার?
আমি যে যেটা গায়ে হাত দিচ্ছি এটাই বেশি, এটা আপনার সতেরো কেজি মতো।
এই গাভীটার কতটুকু করে দুধ হয়? হ্যাঁ, সতেরো কেজি কি একবারে হয় না দুবারে হয়?
না, বারো আসে,
সকালে বারো কেজি হয় আর বিকালে পাঁচ কেজি হয়, পাঁচ ছয় কেজি, সতেরো কেজি।
বিকেলে পাঁচ কেজি ছয় কেজি এরকম।
এই বাছুর, এই গরুটার বাছুর হয়েছে কতদিন হলো?
এটা হচ্ছে গত রাতে রাত দশটার সময় একটা হয়েছে, এই বাছুরটা বকনা বাচ্চা হয়েছে।
এই বাছুরটা হয়েছে না?
জি
হ্যাঁ, ফ্রিজিয়ান হান্ড্রেড পার্সেন্ট বাছুর তো মনে হচ্ছে, সুন্দর বাছুর। এটা তো গাভী নাকি?
জি।
এটা কতটুকু করে দুধ হয়?
এইটা হচ্ছে আপনার বারো কেজি তেরো কেজি এরকম আসে।
বারো তেরো কেজি করে দুধ হয় এটার।
জি, দুইবারে।
দুইবারে না একবারে? দুইবারে। আর পাশের এটা
এইটা হচ্ছে আপনার চোদ্দ কেজি পেয়েছি।
হাইস্ট চোদ্দ কেজি পেয়েছেন। এটা কয়টা কয়টা বাছুর হয়েছে?
হ্যাঁ, দুইবারে। এটা প্রথম বাচ্চা হয়েছে, দ্বিতীয় বাচ্চা প্রেগনেন্ট।
বাচ্চা আছে। আর এইটার
এইটা হচ্ছে ষোলো কেজি পেয়েছি দুইবারে।
দুইবারে ষোলো কেজি পেয়েছেন। এইটার কয়টা বাচ্চা হয়েছে?
এটা দ্বিতীয় বাচ্চা এরকম। এটা
আপনার টোটালি এখন খামারে কত কেজি করে দুধ হচ্ছে?
এখন মোটামুটি আটচল্লিশ পঞ্চাশ কেজি আসে।
আটচল্লিশ থেকে পঞ্চাশ কেজি আসে।
জি, এখন পেটে সব বাচ্চা তো দুধের পরিমাণ এখন কম হয়।
ও আচ্ছা, আপনি দুধগুলা কোথায় বিক্রি করেন?
দুধ বেশিরভাগ আমি হচ্ছে পাবলিকের কাছে বিক্রি করি, আমার এখান থেকে খামার থেকে এসে নিয়ে যায় সবাই।
খামার থেকে নেই। আপনার এই যে আর একটা গাভী দেখছি, এই এইটার কয়টা বাচ্চা হয়েছে?
জি, এইটা দ্বিতীয় বাচ্চা হয়েছে।
দ্বিতীয় বাচ্চা। এই গাভীটার কতটুকু করে দুধ দেয়?
এইটাও পনেরো লিটার
এটা পনেরো লিটার করে দুধ দেয়, দুইবারে দেয় পনেরো লিটার।
দুইবারে। জি।
আপনি কি এখান থেকে গাভী বিক্রি করেন বা বকনা বাছুর টাছুর বিক্রি করেন?
না, আমি বকনা মাঝে মাঝে বিক্রি করি, আর ষাঁড় সব বিক্রি করে দিই, ষাঁড় বাচ্চাগুলো।
এটা এই ছোট বাছুর দেখছি, এটা কি বাছুর?
এইটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, এইটার বয়স হয়েছে মোটামুটি পাঁচ থেকে ছয় মাস মতো।
কতদিন বয়স হয়েছে এটার? পাঁচ থেকে ছয় মাস। এই ছোট বাচ্চাটা
এইটা ষাঁড় বাচ্চা, এটা বয়স হচ্ছে তিন মাস।
ষাঁড় বাচ্চা এটা, এটা ষাঁড় বাচ্চা, তিন মাস বয়স।
জি,
এটা এটার বয়স কতদিন?
এইটা ষাঁড় বাচ্চা। এইটা হচ্ছে আট মাস মতো হচ্ছে, সাত থেকে আট মাস।
আট মাস, সাত আট মাস বয়স। পাশেই এটা, এটাও ষাঁড় বাচ্চা।
এই এইটা ষাঁড় বাচ্চা। জি, এইটা হচ্ছে মোটামুটি এগারো মাস মতো হচ্ছে, দশ এগারো মাস।
এটার বয়স কতদিন হলো? এগারো মাস।
এইটা বকনা।
বকনা বাছুর এটা, এটা বকনা।
জি জি,
এটার বয়স কতদিন?
এইটা মোটামুটি তেরো মাস মতো।
তেরো মাস মতন। পাশের এটা, এটাও বকনা।
এইটা বকনা।
এটার বয়স কতদিন?
এইটা হচ্ছে চোদ্দ থেকে পনেরো মাস হচ্ছে।
চোদ্দ থেকে পনেরো মাস। এইটা
এইটা হচ্ছে বকনা।
এটা হিট দেখানো হয়েছে কয়েকদিন আগে।
প্রথম ডাক এসেছে, তাই তো?
জি জি।
প্রথম ডাক আসছে এটা। এই বকনা কি বেচার ইচ্ছা আছে?
আপাতত বেচার মতো নাই।
পাশের ওইটা, এটা গাভী, ছোট একটা গাভী, ফ্রিজিয়ান।
এইটা গাভী। জি, এটা তিনটা বাচ্চা হয়েছে।
এটাও তিনটা বাচ্চা হয়েছে। এই গাভীটার দুধ কতটুকু করে হয়?
এইটা হচ্ছে চোদ্দ পনেরো কেজি হয়।
চোদ্দো পনেরো কেজি। আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন।
Zero one seven one six double eight seven double two one.
Zero one seven one six double eight seven double two one. তো ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনা করে।